পুরো বাংলাদেশের চোখ এখন সাভারের একটি হাসপাতালে, কারণ হঠাৎ করে বুকে ব্যথা নিয়ে মাটিতে লুটিয়ে জ্ঞান হারিয়ে Tamim Iqbal এখন ভর্তি আছেন হাসপাতালে। সকালে বিকেএসপি শাইনপুকুরের সাথে মোহামেডানের খেলার সময় অসুস্থ হয়ে পড়েন Tamim Iqbal. বুকে তীব্র ব্যথার কারণে বিকেএসপির প্রাথমিক চিকিৎসার পর উন্নতি না হলে বিকেএসপির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে লাইফ সাপোর্টে আছেন তিনি। যদিও এর আগে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেওয়ার জন্য হেলিকপ্টার আনা হয়, তবে হেলিকপ্টার ওঠানোর সময় আবারও হার্ট অ্যাটাক করে এবং মুখ থেকে ফেনা বের হয়। পরবর্তীতে বিকেএসপির পাশে এই হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয় তাকে। দুপুরে কেপিজে হাসপাতালের মিডিয়া পরিচালক ডক্টর রাজীব হাসান এক ব্রিফিংয়ে বলেন, আমরা সবাই জানি Tamim Iqbal ভাই আজ সকালবেলা অসুস্থ হয়েছিলেন। ৯টা সাড়ে ৯টার দিকে বিকেএসপিতে অসুস্থ হন। এখানে নিয়ে আসার পর চিকিৎসা শুরু হয়। পরবর্তীতে আমরা চিন্তা করি ঢাকায় নিয়ে যাওয়া যাবে কিনা, কিন্তু উনার অবস্থা গুরুতর হয়ে যায়। এই গুরুতর অবস্থায় আবার আমাদের কাছে আসেন। পরবর্তীতে বিকেএসপির পাশে এই হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয় তাকে। তিনি আরও বলেন, গুরুতর অবস্থা থেকে যত রকম চিকিৎসা দরকার সবই করা হয়েছে। আল্লাহর রহমতে ওনার অবস্থা অনুকূলে আছে। এরপর কিছুটা উন্নতি হলে তাকে দেখতে আসেন হাসপাতালে তার পরিবার ও আত্মীয় স্বজনরা।